নমস্কার, জয় গুরু। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গিনান্তি ইয়ে ভুরিদা জানা। আজকের বিষয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের নামে মারোয়ারির টাকা ও মথুরের জমি লিখিয়া দিবার প্রস্তাব। ঠাকুর বলিতেছেন, সন্ন্যাসীর পক্ষে কামিনী আর কাঞ্চন যেমন সুন্দরীর পক্ষে তার গায়ের বোটকা গন্ধ, ও গন্ধ থাকলে বৃথা সৌন্দর্য। মারোয়ারি আমার নামে টাকা লিখে দিতে চাইলে, মথুর জমি লিখে দিতে চাইলে তা লতে পারলাম না। সন্ন্যাসীর ভারী কঠিন নিয়ম, যখন সাধু সন্ন্যাসী সেজেছে তখন ঠিক সাধু সন্ন্যাসীর মতো কাজ করতে হবে। থিয়েটারে দেখো নাই, যে রাজা সাজে সে রাজাই সাজে, যে মন্ত্রী সাজে সে মন্ত্রীই সাজে। একজন বহুরূপী ত্যাগী সাধু সেজেছিল, বাবুরা তাকে এক তোড়া টাকা দিতে গেল, সে উহু করে চলে গেল, টাকা ছুলেও না। কিন্তু খানিক পরে গা হাত পা ধুয়ে নিজের জামা কাপড় পরে এলো, বললে, কি দিচ্ছিলে এখন দাও। যখন সাধু সেজেছিল তখন টাকা ছুঁতে পারে নাই, এখন চার আনা দিলেও হয়। কিন্তু পরমহংস অবস্থায় বালক হয়ে যায়। পাঁচ বছরের বালকের স্ত্রী পুরুষের জ্ঞান নাই, তবু লোকশিক্ষার জন্য সাবধান হতে হয়। নমস্কার।